আমার হুজুর আল্লাহর ওলি, দেখো দু চোখ ভরিয়া, এখন তিনি আছেন জানি ওই নীরব দেশে শুইয়া, নীরব দেশে শুইয়া। আমার হুজুর আল্লাহর ওলি, দেখো দু চোখ ভরিয়া, এখন তিনি আছেন জানি ওই নীরব দেশে শুইয়া, নীরব দেশে শুইয়া। আব্দুল হামিদ নামটি যাহার, আব্দুল হামিদ নামটি যাহার, মধুমাখা হাসিয়া, কত ভালোবাসতেন তিনি হৃদয় মাঝে রাখিয়া, হৃদয় মাঝে রাখিয়া। জান্নাতুল উলুম ধন্য আজি তাহার পরশ মাখিয়া, সুনাম ছড়াই দূর দূরান্তে আপন ডালি সাজাইয়া, আপন ডালি সাজাইয়া। আমার হুজুর আল্লাহর ওলি, দু চোখ ভরে দেখো, দু চোখ ভরিয়া, এখন তিনি আছেন জানি ওই নীরব দেশে শুইয়া, ওই নীরব দেশে শুইয়া। আমার হুজুর আল্লাহর ওলি, দেখো দু চোখ ভরিয়া, এখন তিনি আছেন জানি ওই নীরব দেশে শুইয়া, নীরব দেশে শুইয়া। আব্দুল হামিদ নামটি যাহার মধুমাখা হাসিয়া, কত ভালোবাসতেন তিনি হৃদয় মাঝে রাখিয়া, হৃদয় মাঝে রাখিয়া। উজাড় জীবন দিনের তরে হাজার কষ্ট সহিয়া, বেতার পাহাড় গেছেন সহি হাসি মুখে বহিয়া, হাসি মুখে বহিয়া। জান্নাতুল উলুম ধন্য আজি তাহার পৌরুষ মাখিয়া, সুনাম ছড়াই দূর দূরান্তে আপন ডালি সজাইয়া, আপন ডালি সজাইয়া। নাই মোর সুখ দুঃখ, নাই রে পিয়াস বুক, দুনিয়া দেখুক আজ কেমনে, আমি বলে দিয়েছি কোরআনে। নাই মোর দিন রাত, নাই মোর পাহাত, নাই মোর মা বাপ রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে। নাই মোর সুখ দুঃখ, নাই রে পিয়াস বুক, দুনিয়া দেখুক আজ কেমনে, আমি বলে দিয়েছি কোরআনে। নাই মোর দিন রাত, নাই মোর পাহাত, নাই মোর মা বাপ রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
আমি আল্লাহ, আমার একটা বন্ধু আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তোমরা বলতে পারো এই সাথী আসমান কেমন করে টাঙিয়ে রাখা?
তোমরা বলতে পারবে এই আসমানটা আমি কেমন করে টাঙালাম? বলতে পারবে না।
এই আসমানের কোলে শূন্য দোলে চন্দ্র সূর্য কি পাও না দেখা? আমি কত জ্ঞানী মেঘে রাখি পানি, দেখো মোর কুদরতি রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছে বান্দা এগুলো দেখো আর নির্ণয় করো আমি কত মহান। আমি তোমাকে সৃজন করেছি, আবার আমি তোমাকে ডেকে নেব। আমি যেটা বাংলায় লিখেছি কবিতা আকারে মানুষ যাতে বুঝতে পারে।
আপনারা প্যান্ডেল টাঙিয়েছেন, কত জায়গায় খুঁটি। আল্লাহ একটা করেননি, বরং সাতটা বানিয়েছেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। জ্ঞানী মানুষ তো এগুলোর দেখে নির্ণয় করবে, আল্লাহ তুমি কত সুন্দর বানিয়েছো। আমি যখন সুন্দরবনে বেড়াতে গিয়েছিলাম, তখন ওই সুন্দরবনের গাছগাছালিগুলো দেখে বলছিলাম, সেই গজলটা মনে পড়েছিল,
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
আল্লাহ যদি তানা সৃষ্টিকুলকে এত সুন্দর তৈরি করেন, না জানি আমার মহান আল্লাহ তিনি কত সুন্দর। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
হাসান হোসেন দুই সিতারার হঠাৎ খেয়াল হলে, ছুটে এসে উঠতো তারা কমলিওয়ালার কোলে। কহে তুরে সুর মামটি চাই নয়নে আকা, রোজ নিশিদিন দু কপালে চাঁদ দিতে নূর টিকা, সূর্যমুখী সোনার মালা পরিয়ে দিত গলায়, সোনা ঝরা রোদের তারা খেলতো লতায় দোলা, ধুলা বালি কাকর নিয়ে খেলা খতম হলে, ছুটে এসে উঠতো তারা কমলিওয়ালার কোলে। হাসান হুসেন। কহে তুরে সুরমা মাটি চাই নয়নে আঁকা, রোজ নিশিদিন দু কপালে চাঁদ দিতে নূর টিকা, সূর্যমুখী সোনার মালা পরিয়ে দিত গলা, সোনা ঝরা রোদির তারা খেলতো লতা দোলা, ধুলা বালি কাকর নিয়ে খেলা খতম হলে ছুটে এসে উঠতো তারা কমলিওয়ালার কোলে।
আওয়াজ দেখি, নারে তাকবীর।
এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা, তুই ডাকি আব্বা বলে দেয় না যে সাড়া, আবার ঘিরে রেখেছে দেখি বাঁশেরই বেড়া, বুকের ওপর বুকের ওপর এত মাটি আব্বা সইবে কেমনে, কেঁদে কেঁদে পাগল পাড়া আমরা কজনে, খালি দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে, মোদের পিতাজি বিদায় নিল ক্ষমা করো তারে।
বলেন আব্বা আমার নামে দেন, আল্লাহ ভালো রাখবে। কই একরামুল ভাই কই? এখানে আছে মোড় গাছে একরামুল ভাই কই? কই হাত তোলেন না ওই ভাই, মাশাআল্লাহ। মোড় গাছের একরামুল ভাই 25 কেজি চাল দিচ্ছেন, একটু জোরে আওয়াজ দেন না, নারে তাকবীর।
কাঁদি জয়নাব কাঁদি কুলসুম কাঁদি সকিনা, কাঁদি জয়নাব কাঁদি কুলসুম কাঁদি সকিনা, খালি দুল দুল ফিরে এলো, খালি দুল দুল ফিরে এলো, হোসাইন এলো না। কাঁদি জয়নাব কাঁদি কুলসুম কাঁদি সকিনা।
নারে তাকবীর।
ও গো মা তুমি বলে দাও আমার পিতাজি কোথায়, আজ ভোরের পাখিরা ফিরে এসেছে আকাশের তারাগুলো জ্বলে উঠেছে। জননী ও গো জননী, পিতা ডাকে না আমায়, ও গো মা তুমি বলে দাও আমার পিতাজি কোথায়? ও কমলিওয়ালা পারি না গো সইতে আমি জ্বালা, ও কমলিওয়ালা পারি না গো সইতে আমি জ্বালা। কোন বাগানের ফুল গো তুমি, কোথায় তোমার ঠিকানা? মা আমিনার লাল গো তুমি, রোজা তোমার মদিনা, রোজা তোমার মদিনা। কমলিওয়ালা পারি না গো সইতে আমি জ্বালা, ও কমলিওয়ালা পারি না গো সইতে আমি জ্বালা, ও কমলিওয়ালা পারি না গো সইতে আমি জ্বালা। মাসের পরে মাস চলে যায়, দিনের পরে দিন, পাই না খুঁজে তোমায় আমি কাঁদি প্রতিদিন, কাঁদি প্রতিদিন। কমলিওয়ালা পারি না গো সইতে আমি জ্বালা, ও কমলিওয়ালা পারি না গো সইতে আমি জ্বালা, ও কমলিওয়ালা পারি না গো সইতে আমি জ্বালা। নারে তাকবীর। মা জননী, মা জননী, মা জননী গো, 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 মা জননী, মা জননী, মা জননী গো। নিরালাতে একা একা আমি কেঁদে যাই, মামা বলে কাঁদি আমি বালিশ ভিজে যাই। নিরালাতে একা একা আমি কেঁদে যাই, মামা বলে কাঁদি আমি বালিশ ভিজে যাই। ও মা তুমি একখানি ডাকবে বলো, ডাকবে বলো, ডাকবে বলো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো।
নারে তাকবীর। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
বলো না সুবহানাল্লাহ।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাকি পাই সোনার ওই মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার পানে চেয়ে থাকি প্রতিদিন, একে একে দিন যায় ভাঙে মনোবল, ডানা মেলে পাখি যায় পাক মদিনায়, দেখে মোর আঁখি দুটি করে ছল ছল। আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, আমি ভাবি নিরালায় পাক মদিনার আশায়, দিদারে দেখা দাও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
নারে তাকবীর।
আজান সুরে সুরে তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বার ডাকি তোমায়, নামাজ দাঁড়িয়ে সেজদা গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ।
ওই আস্তে আস্তে করলে হবে, ওই পুকুরে গিয়ে গলা পর্যন্ত পানিতে জোরে বলবে, জোরে বলবে এরকম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এরকম চেঁচাতে হবে পুকুরে গিয়ে, এই গলা পর্যন্ত পানিতে। হুজুর আবার বলে দিয়েছিলেন, আমি চেঁচাতো ভাই বিরাট। আর এখন তো ওদিক মার্কেট হয়ে গেছে, টেনশন কিসের, কেউ তো দেখতে পাবে না। গলা পর্যন্ত পানিতে যত চেঁচাবে তত আল্লাহ গতি বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। চেঁচাবে তো? তাহলে এবার আমার মতো বলো।
আজান সুরে সুরে তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বার ডাকি তোমায়, নামাজ দাঁড়িয়ে সেজদা গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ও গো আল্লাহ।
হ্যাঁ, এবার হচ্ছে।
ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ।
সে আল্লাহর নাম জোরে নাও, নারে তাকবীর।
আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। দয়ারি সাগর নবী আমার প্রতি ঘরে ঘরে, মধুর কলমা পড়ে নিও থাকবা নিরাপদে। প্রতিদিন দৌড় পড়ি যেতাই মদিনা, প্রতিদিন দৌড় পড়ি যেতাই মদিনা। নজরানা ইয়া রাসূল দরুদ নজরানা, নজরানা ইয়া রাসূল দরুদ নজরানা। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। খোদা তোমার কাবা ঘরে নিও আমায় মেহমান করে, কত হাজিরা সব তোপ করে আমায় কেন ডাকো না। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
নারে তাকবীর।
আসমান সেজে উঠেছে, চারিদিকে সুরভিত সুর, আসবে যে রাগাবাদ কায়নাতি সরকার, ডাক এসেছে তো প্রভু। ইয়া রাসূল, ইয়া রাসূল বলি বারে বার, অনন্ত ঢেউ যেন বলছে ডেকে, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার। ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল।
আরেকবার আওয়াজ দেন, আসসালামু আলাইকুম।
ऐ साज गंबद वाले, मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। ऐ नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ऐ पर्दनशी दिल के पर्दे मेरा करना, जब वक्त नज़र आए दीदार अता करना। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, নূরের বাতি দাও জ্বেলে দাও হৃদয়ে আমার। তুমি খোদা শ্রেষ্ঠ নবী, তোমার সম নাই কই, পুল সিরাতে শেষ ঘাটিতে করিবে গোপাল। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। তুমি আফজাল, তুমি মহান, দয়া কইরো সবার সমান, তুমি আম্বিয়াদের সরদার নবীজি আমার, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার।